আসসালামু আলাইকুম। আজকে আমি কোনো রকম দুধ ছানা ছাড়াই ভীষণ মজার নরম তুলতুলে রসে ভরা চমচম মিষ্টি বানিয়ে দেখাবো। এই চমচম মিষ্টি যে কেউ খুব সহজে বানিয়ে নিতে পারবেন আর খুবই কম সময়ে কম উপকরণ দিয়ে। আর সাথে থাকছে মুড়ির বেবি সুইট মিষ্টি, একদম নরম তুলতুলে রসে ভরা, খুবই টেস্টি আর খুবই সহজভাবে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই। কোনো রকম দুধ ছানা ছাড়াই নরম তুলতুলে রসে ভরা চমচম মিষ্টি বানিয়ে দেখাবো। মাত্র এক কাপ আটা দিয়েই এই মিষ্টি বানিয়ে দেখাবো খুবই সহজ পদ্ধতিতে। যে কেউ খুব সহজে এই মিষ্টি বানিয়ে খেতে পারবেন খুবই কম খরচে কম সময়ে। আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি আটা। এখানে আমি আটা নিয়েছি, আপনারা চাইলে এখানে আটার পরিবর্তে ময়দাও নিতে পারবেন। এক কাপ নিয়ে নিচ্ছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি বেকিং সোডা হাফ চামচ। বেকিং সোডা দিতে হবে, বেকিং পাউডার দিলে কিন্তু মিষ্টি ভালো হবে না। আর দিয়ে দিচ্ছি ঘি এক টেবিল চামচ। ঘি অবশ্যই দিতে হবে, ঘিয়ের পরিবর্তে তেল দিলে হবে, কিন্তু তেল দিলে মিষ্টি ভালো হয় না। ঘি দেওয়ার চেষ্টা করবেন। যেহেতু এখানে কোনো রকম দুধ দেওয়া হচ্ছে না, এর জন্য ঘি দিলে মিষ্টি ফ্লেভারটা অনেক ভালো আসবে। এখন আমি একটু সময় নিয়ে ভালো করে ঘষে ঘষে মিক্স করে নেব। এই কাজটা একটু ভালো করে করে নিতে হবে, তাহলে মিষ্টি কিন্তু ভালো হবে। এখন আমি নর্মাল পানি নিয়েছি, এই নর্মাল পানি অল্প অল্প করে দিয়ে একটা ডো তৈরি করে নেব। এই ডোটা বেশি শক্ত হবে না, বেশি নরম হবে না। পাঁচ সাত মিনিট ধরে এইরকম করে একদম স্মুথ করে আমি ভালো করে মথে নেব। আটা দিয়ে যে এত মজার একটা মিষ্টি তৈরি করে নেওয়া যায়, আপনারা না দেখলে কিন্তু বিশ্বাসই করবেন না। মথা হয়ে গেলে আমি লেচি কেটে নিচ্ছি, সমান করে লেচি কেটে নিতে হবে, তাহলে প্রত্যেকটা মিষ্টি সমান হবে। তারপরে লেচিগুলো আমি গোল করে নিব, তাহলে বানাতে সুবিধা হবে। এরকম করে একটা করে লেচি নিয়ে আমি লম্বা চমচমের শেপ দিয়ে নিচ্ছি। এই মিষ্টিগুলো যখন আমি তেলে ভেজে শিরাতে দেব ফুলে ডবল হয়ে যাবে। আপনারা চাইলে আরও ছোটো করে বানাতে পারেন, আমি বড় বড় করে বানিয়ে নিচ্ছি। লম্বা করে মিষ্টিগুলো আমি বেশি বড় করে বানিয়ে নিয়েছি সবগুলো। এখন এই মিষ্টিগুলো তেলে ভেজে নেব। আগে থেকেই চুলায় প্যানে তেল দিয়ে তেল হালকা গরম করে নিয়েছি, মানে আঙ্গুল চোবানোর মতো গরম হলেই মিষ্টি দিতে হবে। বেশি হাই হিটে তেল গরম করে কিন্তু মিষ্টি ছাড়বেন না, তাহলে মিষ্টি ভালো হয় না। দেখুন মিষ্টিগুলো তেলের উপরে ভেসে উঠছে বড় বড় হয়ে।
ফেটে যাবে তাতে কোনো সমস্যা নাই, যখন শিরাতে দিব তখন ফাটা দেখা যাবে না, বন্ধ হয়ে যাবে। যখন এরকম সুন্দর কালার হবে তখনই তুলে নিচ্ছি। ফেটে গেলেই বেশি ভালো হবে, শিরা ভালোভাবে ঢুকবে আর নরম তুলতুলে হবে। সবগুলো মিষ্টি আমি ভেজে তুলে নিয়েছি। এখন এই মিষ্টিগুলো এক সাইডে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। এদিকে চুলায় প্যান বসিয়ে দিয়ে দিলাম চিনি এক কাপ আর পানি দিয়ে দিচ্ছি দুই কাপ। দুটো এলাচ দিয়ে আমি ভালো করে নেড়েচেড়ে জাল করে বলক তুলে নেব। ভালোভাবে বলক চলে আসছে। এখন আমি মিষ্টিগুলো ঠান্ডা হয়ে গেছে দিয়ে দিচ্ছি। গরম মিষ্টি গরম শিরার মধ্যে দিবেন না, তাহলে মিষ্টিগুলো চুপসে যায়। এখন ঢেকে জাল করব পাঁচ মিনিট। বেশি জাল করার প্রয়োজন নাই, পাঁচ মিনিট জাল করে নিয়েছি। এখন চুলা থেকে নামিয়ে রেখে দিব সারা রাত, তিন ঘন্টা পরেও খাওয়া যাবে। হাতে সময় আছে, এজন্য আমি রেখে দিলাম। ফিরে আসলাম পরের দিন সকালে। মিষ্টিগুলো ফুলে একদম বালিশ মিষ্টি হয়ে গেছে, দেখুন সবগুলো শিরা সোপ করে নিয়েছে। এখন এই মিষ্টিগুলো আমি তুলে আপনাদেরকে দেখাচ্ছি কতটা নরম তুলতুলে আর রস ঢুকেছে। সবগুলো আমি মিষ্টি তুলে নিচ্ছি। নেওয়ার পরে আমি আরও টেস্ট করার জন্য মাওয়াতে কোট করে নেব। মাওয়াতে কোট করে নিচ্ছে, আপনারা চাইলে এমনিতেও খেতে পারবেন। সবগুলো মিষ্টি আমি মাওয়াতে কোট করে নিলাম। হয়ে গেল ভীষণ সুস্বাদু নরম তুলতুলে আটার মিষ্টি। এভাবে মিষ্টি বানিয়ে দেখবেন দোকানের চেয়েও বেশি টেস্টি হবে। আটা দিয়ে যে এত মজার মিষ্টি তৈরি করা যায় আমার এই ভিডিও না দেখলে বিশ্বাসই হবে না। একটা মিষ্টি আমি কেটে দেখাচ্ছি কতটা রস ঢুকেছে আর নরম তুলতুলে হয়েছে। দেখতে যেমন ইয়ামি, খেতে তার চেয়ে বেশি টেস্টি হবে। আপনারা বাড়িতে অবশ্যই একবার বানিয়ে দেখবেন। এত কম খরচে এইরকম মিষ্টি বাড়িতে তৈরি করে নিতে পারবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজকে আমি মুড়ি দিয়ে বেবি সুইট মিষ্টি বানিয়ে দেখাবো, একদম নরম তুলতুলে রসে ভরা আর খেতে দুর্দান্ত স্বাদের। খুব সহজ পদ্ধতিতে উপস্থাপন করব। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি মুড়ি। এখানে আমি দুই কাপ মুড়ি মেপে নিচ্ছি। আপনারা যদি আর বেশি বানাতে চান তাহলে আর বেশি করে নেবেন, তাহলে অন্যান্য উপকরণগুলো বাড়িয়ে নিতে হবে। এখানে আমি মুড়ি দুই কাপ নিয়ে নিলাম। এখন ব্লেন্ডার জাগে নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে পাটায় গুঁড়া করে নিতে পারবেন। মুড়ি যদি নরম হয় সমস্যা নেই, তাওয়া হিট দিয়ে গরম করে তারপরে গুঁড়া করে নেবেন। এখন আমি একটা চালনিতে নিয়ে নিচ্ছি, চেলে নিব। অনেক সময় মুড়ি আস্ত থেকে যায়, চেলে নিলেই বেশি ভালো হবে।
আর এগুলো ফেলে দিব। এখন এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে একটা ডিম ভেঙে নিচ্ছি, নর্মাল তাপমাত্রা থাকা একটা ডিম ভেঙে নিচ্ছি। এখন আমি ভালো করে ফেটিয়ে নেব। ফ্রিজের ডিম কখনোই ইউজ করবেন না যে কোনো রেসিপিতেই, তাহলে ভালো হয় না। এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে আমি মুড়ির গুঁড়ার মধ্যে নিয়ে নিচ্ছি গুঁড়া দুধ। এখানে আমি ওয়ান থার্ড কাপ উঁচু করে গুঁড়া দুধ নিয়ে নিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি বেকিং পাউডার হাফ চামচ আর ঘি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। এখন আমি সবগুলো একসাথে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এখানে আমি ডিমগুলো সব দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে শুধু ডিম দিয়েও মেখে নিতে পারেন। এই ডোটা কিন্তু শক্ত করা যাবে না, শক্ত হয়েছে এজন্য আমি লিকুইড দুধ দুই টেবিল চামচ দিয়ে মাখিয়ে নিচ্ছি। এইরকম নরম করে মেখে নিতে হবে, শক্ত হলে কিন্তু মিষ্টি ভালো হয় না। একদম নরম করে মেখে নিতে হবে, যেহেতু মুড়ি আছে পরে শক্ত হয়ে যায়। এরকম নরম করে মাখিয়ে নিলাম। এখন আমি হাত ধুয়ে আমি হাতে ঘি লাগিয়ে নিয়েছি, নিয়ে এরকম করে ছোট ছোট করে বেবি সুইট মিষ্টি শেপ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এই মিষ্টিগুলো বড় করেও বানাতে পারেন। ছোট ছোট করে সবগুলো মিষ্টি বানিয়ে নিব। আর এই মিষ্টি যখন আমি ভেজে শিরাতে দিব তখন ফুলে একদম ডবল হয়ে যাবে। সবগুলো মিষ্টি আমার বানানো হয়ে গেছে। দেখুন মিষ্টিগুলো কত সুন্দর হয়েছে। এখন এই মিষ্টিগুলো আমি তেলে ভেজে নেব। তেল আগে থেকেই হালকা গরম করে নিয়েছি, এখন একটা একটা করে দিয়ে দিচ্ছি। বেশি হাই হিটে কিন্তু এই মিষ্টি ভাজা যাবে না। দেখুন মিষ্টিগুলো ফুলে কিন্তু বড় বড় হয়ে তেলের উপরে ভেসে উঠছে। এখন চুলার আঁচ একদম লো আঁচে করে অনবরত নেড়ে চেড়ে ভেজে নেব। আমি এখানে চার কালার করব। যখন এরকম হালকা কালার হবে তখনই এক চামচ তুলে নিচ্ছি। বেশি হাই হিটে কিন্তু মিষ্টি ভাজা যাবে না, তাহলে মিষ্টি কিন্তু ভালোভাবে ফুলবে না। আর সেটার মধ্যে দেওয়ার পরেও মিষ্টিগুলো ফুলে বড় বড় হবে না। এক কালার তুলে নিলাম। তারপরে আমি বাদবাকিগুলো ভেজে আরেকটু গাঢ় করে তুলে নিব। যখন এরকম গোলাপ জামুনের কালার হবে তখনই আরও এক চামচ তুলে নিচ্ছি। আপনারা চাইলে এক কালারও করে নিতে পারেন, আমি চার কালার করব। তারপরে আমি বাদবাকিগুলো আরেকটু ডিপ কালার করে তুলে নিব। এক চামচ তুলে নিলাম। তারপরে বাদবাকিগুলো আমি একদম কালো জামের কালার করে তুলে নিব।
এরকম কালো জামের কালার হলেই সবগুলো তুলে নিচ্ছি। সবগুলো ভেজে তুলে নিলাম। হয়ে গেল চার রকমের চার কালারের বেবি সুইট মিষ্টি। এখন এই মিষ্টিগুলো আমি এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে চিনি শিরা তৈরি করব, এর জন্য চুলায় প্যান বসিয়ে নিয়ে নিচ্ছি চিনি এক কাপ আর পানি দিয়ে দিচ্ছি দুই কাপ আর দিয়ে দিচ্ছি দুইটা এলাচ। এখন আমি নেড়ে চেড়ে জাল করে বলক তুলে নিব। চিনি গলে যখন ভালোভাবে বলক চলে আসবে তখনই মিষ্টিগুলো দিতে হবে। আর এখন কিন্তু মিষ্টি ঠান্ডা আছে, ঠান্ডা মিষ্টিগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি নেড়ে চেড়ে ঢেকে জাল করব পাঁচ মিনিট। পাঁচ মিনিট জাল করে নিয়েছি, মিষ্টিগুলো হয়ে গেছে, এর চেয়ে বেশি জাল করার প্রয়োজন নাই। এখন চুলা থেকে নামিয়ে আমি ঢেকে রেখে দিব সারা রাত। পরের দিন সকালে মিষ্টিগুলো সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন ফুলে একদম ডবল হয়ে গেছে আর কত সুন্দর হয়েছে মিষ্টিগুলো। এখন আমি মিষ্টিগুলো সার্ভ করে নিচ্ছি। দেখলেন তো মুড়ি দিয়ে কত সুন্দর বেবি সুইট মিষ্টি তৈরি করা যায়, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হবে। অন্যান্য বেবি সুইট মিষ্টির চেয়ে বেশি টেস্টি হবে। এভাবে আপনারা একবার হলো বাড়িতে বানিয়ে দেখবেন, এতটাই মজার হয়েছে আর দেখতে অনেক সুন্দর হয়েছে। একটা মিষ্টি আমি আপনাদেরকে দেখাচ্ছি কতটা নরম তুলতুলে আর রস ঢুকেছে। খুবই মজার হয় খেতে, আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।